আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছি তাকদীরের ফায়সালায় সন্তুষ্ট থাকার ফলাফল। নবম পর্বে এসে আমরা আলোচনা করছি, এতে হৃদয়ের ইবাদত সম্পাদিত হয়। সম্মানিত উপস্থিতি, তাকদীরে পরিপূর্ণ আস্থা, ভরসা, বিশ্বাস স্থাপন করার অর্থ হচ্ছে আমি যা পেয়েছি তা আমার তাকদীরে লেখা ছিল, যা পাচ্ছি তা আমার তাকদীরে লেখা ছিল, যা পাবো তাও আমার তাকদীরে লেখা আছে, যেটা পাইনি সেটা ছিল না, যেটা পাচ্ছি না সেটা ছিল না, আর যেটা পাবো না সেটা নাই আমার তাকদীরে লিপিবদ্ধ। তাই এ ব্যাপারে আমাদের যত বেশি শক্ত ঈমান হবে, এবং ঈমানের ছয়টি খুঁটির সর্বশেষ খুঁটি হচ্ছে ওয়া কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা। আমার ভালো যেটা লেখা আছে সেটা আমি পাচ্ছি, যেটা খারাপ সেটাও আমার তাকদীরে লেখা আছে, এর বাহিরে কোনো কিছুই হচ্ছে না। তাই অন্তর থেকে ইবাদত চলে আসে। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না নাফসান, কোনো প্রাণী লাং তামুতা, মৃত্যুবরণ করবে না ততক্ষণ, হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা, যতক্ষণ না সে তার তাকদীরে লিপিবদ্ধ রিজিক সব শেষ না করছে। অর্থাৎ তাকদীরে যতটুকু খাবার লিপিবদ্ধ করে আমরা এসেছি, সব খাবার পরিপূর্ণভাবে শেষ করার পরে আমরা মৃত্যুবরণ করব। অতএব আসুন হৃদয়ের ইবাদত এখান থেকে করি যে যে কোনো মূল্যে আমরা সন্তুষ্ট আছি, কল্যাণে অকল্যাণে, মুসিবতে, সফলতায়। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।